MouMitar Khadya Bitan-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সম্পূর্ণ নিরামিষ সয়াবিনের খিচুড়ি। আমি এটা ঘরের চাল দিয়েই করেছি, সাধারণ চাল দিয়ে, যে চাল আমরা সাধারণত খেয়ে থাকি। আর তাতে দিয়েছি মুগ ডাল আর মটর ডাল। আর এখানে সোয়াবিন নিয়েছি, এখানে 150 মতন সোয়াবিন আছে, আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। এবার চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। দেখুন, মটর ডাল দিয়েছি, মুগ ডাল দিয়েছি আর সেদ্ধ চাল আছে। সোয়াবিনটাকে আমি একটু আলাদা করে সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ এই ছোট সোয়াবিনগুলো হাটের থেকে আনা হয় তো এতে একটু বালি থাকে। ভালো করে ধুয়ে নিয়ে আমি জলের মধ্যে দিয়ে দেবো। আর দেবো কেটে রাখা আলু। আপনারা অবশ্যই পরিমাণগুলো আপনাদের মতন করে দেবেন, আমি আমার যতটুক লাগবে আমি ততটা ব্যবহার করেছি। এবার ভালো করে একটু হাতা দিয়ে নাড়িয়ে দিয়েছি, পরিমাণ মতন হলুদ দিয়েছি এবং মশলাটা যখন কষাবো তখন পরিমাণটা অল্প দেব। আর দিয়েছি লবণ। ভালো করে একটু নাড়িয়ে দেব। আমার জলটা আস্তে আস্তে গরম হচ্ছে, এখনও ফোটেনি। এবার আমি সোয়াবিনগুলোকে ভালো করে কষলে ধুয়ে নিয়ে তারপরে এর সাথে মিশিয়ে দিয়েছি। এবার খিচুড়িটা আমি ফুটতে দেব আর ততক্ষণে এদিকে মশলাটাও কষিয়ে নেব। দেখুন, খিচুড়িটা আমার ফুটে উঠেছে ভালো, আর ডালগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আমার খিচুড়িটা করতে খুব বেশি সময় লাগেনি, কিন্তু একটু কমিয়ে, আঁচটা কমিয়ে করেছিলাম, কারণ খিচুড়ির তলাটা তাহলে লেগে যেতে পারে। এবং মাঝে মাঝেই আমি এটাকে নাড়িয়ে দিয়েছি। খিচুড়িটা আমার প্রায় হয়ে এসেছে, এটা আরেকটু হবে, ডালটা আরেকটু গলবে। এবার কড়াইতে সর্ষের তেল পরিমাণ মতন দিয়ে তাতে গরম করতে দিয়েছি এবং তেলটা যখনই হালকা গরম হয়ে উঠেছে তাতে আমি গোটা গরম মশলা আর পাঁচফোড়ন দিয়েছি। একটু হালকা নাড়াচাড়া করব। দেব দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি ভিজিয়ে রাখা মশলাটা এতে দেব। মশলাটার মধ্যে আমি 2 ইঞ্চি মতন আদা কুড়িয়ে নিয়েছিলাম, আর আছে এতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু হলুদ। ভালো করে আমি মশলাটা এর সাথে মিশিয়ে নেব। যখন মশলাটা থেকে তেল ছাড়বে তখন আমি এতে একটু টমেটো দেব।
এবার লবণ দিয়েছি আর টমেটোগুলো দিয়েছি। ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। আমার হলুদের পরিমাণটা একটু কম হয়েছিল, তাই আমি পরে আরেকটু হলুদ দিয়েছি। টমেটোটা না গলা পর্যন্ত আমি মশলাটা কষাবো। ততক্ষণে আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। দেখুন, আমি উপর থেকে সামান্য একটু মিষ্টি দিয়েছি, খুব বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন নেই। চাল ডাল একদম সুন্দরভাবে মিশে গেছে, আলুটাও নরম হয়ে এসেছে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, খুব একটা ঝাল করব না, আপনারা বুঝে পরিমাণ মতন মশলাগুলো ব্যবহার করবেন। যদি আরেকটু ঝালের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কাঁচা লঙ্কা দেবেন। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে আসছে। এটা আরেকটু কষা হবে, তারপরে আমি এটা খিচুড়ির সাথে মিশিয়ে দেব। আপনারা করে দেখবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। দেখুন, খিচুড়িটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম। এবার আমি ওপর থেকে মশলাগুলো একটু দিয়ে দেব। দিয়ে আমি আঁচটা একটু জ্বালিয়ে দেব। 2-3 মিনিটের মতন আমি একটু হাই ফ্লেমে দিয়ে ভালো করে নাড়িয়ে উপর থেকে ঘি ছড়িয়ে বন্ধ করে দেব। সাধারণত আমরা গোবিন্দভোগ চালের খিচুড়ি খেয়ে থাকি, আর আমিষ খিচুড়ি হলে আমরা ঘরে থাকা চাল দিয়েই করি, কিন্তু আজকে মনে হলো একটু নিরামিষ করে দেখি, তো ভীষণ ভালো লাগছে। করার পরে বুঝতে পারলাম। দেখুন, সব সময় তো গোবিন্দভোগ চাল সব সময় কেনা সম্ভব হয় না, তাই আমি ঘরে থাকা চাল দিয়েই করেছি। আমরা নিরামিষ দিনে একঘেয়ে ভাত ডাল তরকারি না করে এভাবেও করে খেতে পারি। এবার আমি ওপর থেকে 3 চামচের মতন ঘি ছড়িয়ে দিয়েছি। ঘিটাকে একটু গরম করে নিয়েছিলাম যাতে মেশাতে সুবিধা হয়। তো রেসিপিগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে বেশি করে শেয়ার করবেন। আমার খিচুড়িটা একদম তৈরি হয়ে গেছে পরিবেশন করার জন্য। এটা ঠান্ডা হয়ে গেলে আরও জমে যাবে।
দেখুন, আমি এর সাথে একটু আলুর দম করেছিলাম। আবারও বলছি, যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি আশা করছি তারাও পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। এইভাবেই আমরা একে অপরকে সাহায্য করলে খুব সহজেই এগিয়ে যেতে পারবো। আমি আলুর দম দিয়ে এটা পরিবেশন করেছি, আপনারা চাইলে এটা অন্য কোনো তরকারি দিয়েও করতে পারেন। এর সাথে পাঁচমিশালি তরকারি বা বাঁধাকপির তরকারিও ভীষণ ভালো লাগবে। তো সোয়াবিন দিয়ে আমি করলাম, এতে যদি আপনারা বড় সোয়াবিন ব্যবহার করতে চান সেটাও করতে পারেন। সোয়াবিনের পরিমাণটা আরেকটু বেশি লাগবে, আমার কাছে যতটুক ছিল আমি ততটা দিয়েই করার চেষ্টা করেছি এবং সমস্ত কিছু সম্পূর্ণ নিরামিষভাবে করেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থাকবেন এবং এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।